এই যে কেমন হয়েছে দেখুন সেদ্ধ করা। আর আমলকিগুলো বেশ বড় সাইজে, দেখেছেন? সব গোটা মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা ভালো করে মেখে নিয়েছি, ব্যাস। এই যে তো বন্ধুরা আজকে রান্না বান্না তো করবোই, তার আগে করব আমলকির আচার। এই যে নিয়েছি আমলকি, দু সপ্তাহ হয়ে গেল বাজার থেকে আমলকি কিনে নিয়ে এসেছি, আর সেই প্যাকেট সমেত ফ্রিজে তুলে দিয়েছি, একদম মনেও নেই। আজকে যখন সবজি বের করতে যাচ্ছি তখন দেখছি এই প্যাকেটটা বেরোচ্ছি। তো যাই হোক ভালো করে ধোয়াধুয়ি করে নিয়েছি, ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, চলুন এখন এই আমলকিগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। ভাপিয়ে পুরো তাড়াতাড়ি ইনস্ট্যান্ট আচার হয়ে যাবে আমলকির, কোনো রোদ্দুরে দেওয়ারও লাগবে না, সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে খাওয়াও যাবে। খুব সুন্দর লাগে কিন্তু এই আচারটা খেতে। আর তার জন্য নিয়েছি এই যে একটা ইডলি মেকার, আজকে এতে করে এই আমলকিটাকে ভাপাবো। এই যে এর মধ্যে দেবো আমলকি আর এখানে দেবো জল। চলুন প্রথমে আমলকিটা ভাপিয়ে নিই, তারপরে যা যা মশলাপাতি দেবো সেগুলো সমস্ত কিছু ভাজাভুজি করে নেবো। তো এইটা তো বসিয়ে দিয়েছি, এখন আগে জল দিয়ে দিয়েছি, তারপরে গ্যাসটা ধরাবো। স্টিলের জিনিস তো পুড়ে যাবে না হলে। ওর এইখানে না একটা মাপ দেওয়া আছে, সেই মাপের অনুযায়ী জল দিতে হবে। ব্যাস এখন এটাকে বসিয়ে দেবো, ঠিক আছে। আগে সাজিয়ে নিই, তারপরে গ্যাসটা ধরাবো। তো এখন আমি ঢাকাটা লাগিয়ে দিলাম আর গ্যাসটা ধরিয়ে দিলাম। চলুন ও ভাপে ভাপে আমলকিটা সিদ্ধ হয়ে যাবে, সেই ফাঁকে যা যা মশলাপাতি দেবো একটুখানি গুছিয়ে নিই। তো এখানে আমলকি ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি, আর এইদিকে একটুখানি আমাদের জন্য লিকার চা বানাবো। তো লিকার চাটা বানিয়ে নিয়েছি আদা, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে, একটুখানি খেয়ে নিই। সেই ফাঁকে এদিকে আমলকিটাও সেদ্ধ হয়ে যাবে, তারপরে আচারটা করব। কোনো ঝামেলা ছাড়াই বাড়িতেই আজকে বানিয়ে ফেলবো আমলকির আচার। কবে থেকে এনে ফেলে রেখেছি। তো চাটা নিয়ে নিয়েছি, বড় ছেলের আর আমার নিয়ে নিয়েছি। এখন চাটা খাবো, তারপরে এসে যা করার করবো। তো আমলকি সিদ্ধ হয়ে গেছিলো, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে চলুন আপনাদেরকে একবার দেখাই। তো এই যে আমলকিটা দেখুন কেমন সিদ্ধ হয়েছে, প্রত্যেকটা আমলকি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন সব ফেটে ফেটে গেছে। এই যে এই যে দেখুন এখন গরম আছে, এটাকে ঠান্ডা করে নিই, তারপরে এক একটা এরকম ছাড়িয়ে নেব ছোট ছোট করে। এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে, প্রচুর গরম। চলুন এটাকে একটুখানি ঠান্ডা করে নিই, সেই ফাঁকে মশলাটাও ভেজে নেব। এই যে কেমন হয়েছে দেখুন সেদ্ধ করা। আর আমলকিগুলো বেশ বড় সাইজে, দেখেছেন, খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। আর প্রত্যেকদিন যদি এরকম এক একটা করে আমলকি সেদ্ধ খাওয়া যায় না, প্রচুর ভিটামিন সি এতে আমলকিতে ভরপুর পরিমাণে। চলুন তো এখন এই ঢাকাটা খুলে নিচ্ছি, একটু হাওয়া লাগাতে হবে, দিলে ভালো মতো ঠান্ডা হবে। দেখুন গরম, এই যে দেখুন জলটা, এই জলটাকে ফেলে দিই। এখন এটাকে আমাকে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে তারপরে আমি ছাড়াবো। এখন তো গরম আছে না, এখন ছাড়ানো যাবে না, এরকম করে ছাড়িয়ে নিতে হবে একটুখানি। প্রচুর গরম, একটুখানি ঠান্ডা হয়ে যাক তারপরে করে নেবো এই কাজটা। তো এখানে নিয়েছি গোটা জিরে, নিলাম শুকনো লঙ্কা, আর নিয়েছি মেথি। মেথি খুবই অল্প পরিমাণে নিয়েছি, আর নিয়েছি মৌরি আর গোটা ধনে। এই মশলাই দিয়েছি, আর কিছু দিচ্ছি না। এই মশলাগুলো চলুন এখন ভেজে নিই। তো এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, এখন এগুলো দিয়ে দিচ্ছি।
তুমি তুমি ঠান্ডা
সব গোটা মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। চলুন এগুলোকে ঠান্ডা করে তারপরে একটুখানি গুঁড়ো করে নেব। হয়ে গেছে। বেশি ভেজে দিলে আবার পুড়ে যাবে এগুলো, পুড়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না। তো এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখন এখানে ঢেলে রেখে দিই, এটা ঠান্ডা হোক।
গরম হয়ে গেছে।
গরম এটা পুরোটা একটু ঠান্ডা করতে হবে, ঠান্ডা হোক। আর আমি সর্ষের তেলটা একটুখানি গরম করে রাখি। এখন সর্ষের তেলটা গরম করে নেব, বেশি করে গরম করে রাখছি, যতটা লাগবে সেই অনুযায়ী দেবো, নাহলে আবার সেই তেলটা রান্না বান্নায় কাজে লেগে যাবে। ধিমি আঁচে এটা গরম হোক আস্তে আস্তে। সেই ফাঁকে আমি আমলকিটা ছাড়িয়ে নিই। আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন এরকম করে ছাড়িয়ে নেব, এইখানে রেখে দিচ্ছি। এটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, পুরো শুকনো করে নিয়েছি এই জায়গাটা।
সায়ো সায়ো না মা,
দাঁড়াও বাবা, আমি একটু করে নি কাজটা।
আমি এখানেই দাঁড়াবো।
তো সবগুলো ছাড়িয়ে নিয়েছি, খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। আমি দানাগুলো দিচ্ছি না, এই যে এইগুলো লেগে আছে এইগুলো একটুখানি ছুরি সাহায্যে কেটে দিয়ে দেবো, এগুলো ছেড়ে যাচ্ছে। চলুন এদিকে সর্ষে তেলটাও গরম হয়ে গেছে, গ্যাসটা এখন অফ করে দেবো। তো এই কাজটা তো পুরো কমপ্লিট হলো। এখন মশলাটাকে গুঁড়ো করে নেব, শিলেই একটুখানি গুঁড়িয়ে নেব। আর গ্যাসটা অফ করে দিচ্ছি, ডাইরেক্ট পুরো গরম তেল দেবো না, তেলটা একটুখানি ঠান্ডা করে তারপরে আমলকিতে দেবো। চলুন শিলটা তুলি, এখন এই মশলাটাকে গুঁড়ো করে নিই।
তো অল্প অল্প দিয়ে গুঁড়ো করে নেব। তো ব্যাস মশলাটা গুঁড়ো করে নিয়েছি, বেশি কিন্তু আমি প্লেন করিনি। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন কেমন আমি রেখেছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে সর্ষের তেলটাও গরম করে ঠান্ডা করে নিয়েছি, মানে হালকা উষুম আছে। চলুন এরপরে এটাকে মিক্স করব। তো নিয়ে নিলাম আমলকি। এরকম বানিয়েও খাওয়া যায়, মাঝে মাঝে রোদ্দুরে দেবেন আরও ভালো থাকে। তো এখন আমলকিতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি নুন, একটু বিট নুনও দিচ্ছি, দিয়ে দেবো এই মশলা, মানে ভাজা মশলা। কি সুন্দর সুগন্ধ বেরিয়েছে। অল্প অল্প দিয়ে আগে মাখাতে থাকি, তারপরে লাগলে দেব। এই যে সর্ষের তেল, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, কি বলবো। তো আর একটু মশলা লাগবে, সব মশলাগুলো দিয়ে দিই। আর একটু সর্ষের তেল দিতে লাগবে বলুন। এই যে দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। তো এই যে দেখুন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল আমলকির আচার। তো বন্ধুরা ভালো করে মেখে নিয়েছি মশলাপাতি দিয়ে। চলুন এরপরে একটা শুকনো কৌটো নেব, ভরে রেখে দেবো। এইরকম বানিয়েও খেতে পারেন, কৌটোয় ভরে রেখে মাঝে মাঝে রোদ্দুরে দিলে আরও সুন্দরভাবে নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে আমলকিটা, আরও খেতে ভালো লাগবে। তো মাঝে মাঝে রোদ্দুরে দিয়ে দেবো, তাহলে আরও ভালো লাগবে খেতে। তো এই যেটা শুকনো কৌটো নিয়েছি, দুপুরবেলা ধোয়াধুয়ি করে একটু ছাদে দিয়ে দিয়েছিলাম যাতে একদম ভিতরে জল টল না থাকে, জল থাকলেই এই আচারটা খারাপ হয়ে যাবে। চলুন আস্তে আস্তে করে ভরে নি, হবে না একটা ছোট চামচ নিতে হবে, এই চামচটা হবে না, চামচটা মুখটা বড় না, তো ওই চামচটার মুখটা একটুখানি বড়, তাই জন্য হবে না। তো এই চামচটা নিলাম আবার।
বেশ, এরকম করে ভরে নিই। ব্যাস, এই যে তো বন্ধুরা, এই যে কৌটোয় ভরে নিয়েছি, এই যে দেখুন খুব ভালো হয়েছে আর কি সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। চলুন এখন ঢাকা লাগিয়ে দিই, এখনও খাওয়া যাবে। আর মাঝে মাঝে একটু রোদ্দুরে দিয়ে দেবো, এখন তো রোদ হচ্ছে, নিয়ে ছাদে বসিয়ে রাখবো, আরও খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে আমলকিটা, আরও খেতে ভালো লাগবে। বেশ দারুণ হয়েছে, দারুণ ফাটাফাটি হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর কেমন লাগলো এই চটজলদি আমলকির আচারটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।